তো দর্শক বুঝতেই পারছেন, কলার হাট, কলা কিন্তু ক্রয় বিক্রয় চলছে। আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর বিখ্যাত কলার বাজারে। এখানে পাইকারি দামে কিন্তু কলাগুলো ক্রয় বিক্রয় চলে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে কিন্তু এসে কলাগুলো ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকে কোন কলাগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে সেটা জানানোর চেষ্টা করব। ভাই কি কলা নিয়ে আসছেন?
চিনি চাম্পা।
চিনি চাম্পা বলে একে।
হ্যাঁ
এটা এরকম তিনটা নাকি?
হ্যাঁ,
তিনটা কি দাম বলছে?
চিনির দাম হয়েছে ছয়শো টাকা বলছে, কলার দামই নাই।
দাম নাই। আচ্ছা আচ্ছা, কি কি কলা উঠে এই বাজারে?
এই বাজারে আনাজি উঠে, তারপরে আপনার উনপাম, জিন, রঙ্গিলা, সব রকম কলাই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সব রঙ্গিলা কাঠালি না?
হুম।
তো এই হাটটা এখন আসলে কবে কবে বসে?
এই হাটটা হচ্ছে শুক্রবারে আর হচ্ছে সোমবারে।
শুক্রবার আর সোমবার,
সপ্তাহে ধরেন সাত দিনই বাজার লাগে, তবে শুক্রবার সোমবারে পুরা দমে।
পুরা দমে লাগে আর কি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কলাগুলো চিনি চাম্পা, এগুলো। ভাই ভাই বেচলেন? বেচলেন?
না ভাই, বেশ করিনি এখনো।
কয়টা আপনার? কয়টা? আটটা। আটটা। এটা কি কলা ভাই?
এটা চাপা কলা ভাই।
চাপা কলা। চাপা কলা কি দাম বলছে আটটা?
এই আটটা কলার দাম নাই, কলার দাম কম বলছে।
কত বলছে?
কলা বাজার কম, এই কেউ বারোশো কেউ পনেরোশো।
বারোশো পনেরোশো বলছে না? তো দর্শক দেখতে পাচ্ছেন এই কলাগুলো চাপা কলা, এগুলা বারোশো পনেরোশো বলছে অনেকেই। দেখতে পাচ্ছেন বানেশ্বর পাইকারি কলা বাজার। তো বিভিন্ন ধরনের কলা কিন্তু এই বাজারে আসে, যে কারণে আপনারা পাইকারি যারা কলাগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি এই বাজারে আসতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন।